ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগযোগ। শ্রী ভগবান বাচ। শ্রী ভগবান বাচ। অভয়ং সত্যং সংশুদ্ধং জ্ঞানং যোগং ভবস্থিতিং দানং দমশ্চং যজ্ঞস্যং সাধ্যায়ং তপং আর্জবং অহিংসাং সত্রক্রমং ধস্তগং শান্তিরং পৌষণং দয়াং ভূতেষু অনুলুপ্তনং মর্দবং হিরচাপলং তেজ ক্ষমাধীতি শৌচমর্ধম নাতিমং নিতাং ভবন্তিং সম্পদং দৈবী মাভিজাতস্যং ভরতং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহারা দৈবী এবং সাত্ত্বিক অবস্থা লাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের ভয় শূন্যতা, ব্যবহারকালে পরদোষ প্রকাশ, ব্যবহারকালে পরবঞ্চক ও কথা মিথ্যা কথন বর্জন, জ্ঞান এবং যোগে নিষ্ঠা, সাধ্য অনুসারে দান, বাহ্য ইন্দ্রিয়ের সংযম, যজ্ঞ, বেদবিহিত অগ্নিহোত্রাদি এবং স্মৃতি শাস্ত্রবিহিত পঞ্চবিধি যজ্ঞ, পঞ্চবিধি যজ্ঞ সাধ্যায়ন, বেদপাঠ, ব্রহ্মযজ্ঞাদি তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, পরদোষ প্রকাশ না করা, ত্যাগ, শান্তি, পরদোষ প্রকাশ না করা, দিনে দয়া, লোভরহিতা, মূঢ়তা, অসৎ চিন্তা, অসৎকর্মে লজ্জা, অসৎ চিন্তা, অসৎ কর্মে লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্য মধ্যে শৌচ, বৈরভাবহীন, অনভিমান, এই 24টি সদ্গুণ লাভ হয়, এই 24টি সদ্গুণ লাভ হয়। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, যাহারা অসুরী অবস্থা লাভের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের মধ্যে ধর্ম ধর্মোচিত ধন এবং স্বজন নির্মিত দর্প অহংকার, ক্রোধ, বাক্য এবং ব্যবহারকালে কর্কশ ভাব ও অকর্তব্য কর্তব্য, কর্কশ ভাব ও কর্তব্য অকর্তব্য, কর্তব্য কর্তব্য অকর্তব্য বিষয়ে অবিবেক, কর্তব্য কর্তব্য বিষয় অবিবেক, এই সকল ভাবই অকল্যাণ কারণ। অসুরের সম্পদ আবির্ভূত হয়, অসুরের সম্পদ আবির্ভূত হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, দৈবী সম্পদ সংসার বন্ধনের হেতু, মুক্তির হেতু। শ্রী ভগবান বললেন, দৈবী সম্পদ সংসার বন্ধনের মুক্তির হেতু এবং অসুর সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, তুমি শোক করিও না, তুমি দৈবী সম্পদের, হে পাণ্ডব, তুমি শোক করিও না, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছ, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছ।
হে পার্থ, এই জগতে দেব স্বভাব এবং অসুর স্বভাব এই দুই প্রকার মানুষের সৃষ্টি হইয়াছে। হে পার্থ, এই জগতে দেব স্বভাব এবং অসুর স্বভাব এই দুই প্রকার মানুষের সৃষ্টি হইয়াছে। দেব স্বভাব সম্পূর্ণ মানুষের কথা, দেব স্বভাব সম্পন্ন মানুষের কথা বিস্তারিতভাবে বলিয়াছি, বিস্তারিতভাবে বলিয়াছি। এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা, এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ করো। শ্রী ভগবান বলিলেন, প্রবৃত্তিঞ্চং নিবৃত্তিঞ্চং জনাং ন বিদ্রং সুরাং ন শৌচং নাপিং চাচরং ন সত্যং তেষু বিদ্যতে। শ্রী ভগবান বললেন, অসুর স্বভাব ব্যক্তিগণ ধর্ম বিষয়ে প্রবৃত্তি এবং অধর্ম বিষয়ে নিবৃত্তি হইতে জানে না। তাহাদের শৌচ নাই, সদাচার নাই, তাহাদের শৌচ নাই, সদাচার নাই এবং সত্য নাই। অসত্যমাং প্রতিষ্ঠাহং তে জগদারং নিঃস্বরম অপরং পরসন্তুষ্টং কিমান্নাং কামহেতুকম। শ্রী ভগবান বললেন, অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিগণ বলে এই জগৎ সত্য শূন্য। অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিগণ বলে এই জগৎ সত্য শূন্য, ইহা ধর্মধর্মের ব্যবস্থাহীন, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই এবং কামবশত স্ত্রী পুরুষের সংযোগে ইহা উৎপন্ন, ইহার উৎপত্তির অদৃষ্ট ধর্মধর্মাদি অন্য কারণ নাই, ইহা অদৃষ্ট এবং ধর্মধর্মাদি অন্য কারণ নাই। শ্রী ভগবান বললেন, এই সমস্ত অসুরীয় মানুষেরা মনে করে এই লোকায়তিক মত আশ্রয়পূর্বক পরলৌকিক সাধনচ্যুত ক্রূরকর্মা অনিষ্টকারী অল্পবুদ্ধি অসুর স্বভাব ব্যক্তি, অসুর স্বভাব প্রকৃতির ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। অসুর স্বভাব প্রকৃতির ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। শ্রী ভগবান বললেন, তাহাদের হৃদয় দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ, তাহাদের হৃদয় দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ, দম্ভ এবং অভিমান এবং মদযুক্ত হইয়া অবিবেকবশত অশুভ নিয়ত গ্রহণপূর্বক সেই শুদ্ধব্রত ব্যক্তিগণ দৃঢ়দৃষ্টের উৎপাদক কর্মে প্রবৃত্ত হয়। শ্রী ভগবান বললেন, এই সমস্ত অসুরিয়া মানুষেরা মনে করে কামভোগী জীবনের পরম পুরুষার্থ। এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত, এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেমের বিষয়ে, যোগক্ষেম বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য আশেপাশে আবদ্ধ হয়, অসংখ্য আশেপাশে আবদ্ধ হয় এবং কামক্রোধের অধীন হইয়া, এবং কামক্রোধের অধীন হইয়া ইহারা কামক্রোধের অধীন হইয়া তাহারা বিষয় ভোগের জন্য, বিষয় ভোগের জন্য পরস্পর অপহরণাদি রূপ অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে, অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে। এই সমস্ত অসুরিয়া মানুষেরা মনে করে, আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রু সকল আমি নাশ করিব। এই সকল আমরা আজ আমরা ইহা লাভ করিয়াছি, ভবিষ্যতে আমরা এই মনোরথ পূর্ণ হইবে। এই ধন আমার আছে, ভবিষ্যতে এই ধন লাভ করিব। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রু সকল আমি নাশ করিব। আমি সকলের নিগ্রহে সমর্থ। আমি পুরুষত্ব, আমি ভোগী, আমি ভোগী, আমি পুরুষত্ব সম্পন্ন বলবান সুখী। আমি ভোগী, আমি পুরুষত্ব সম্পন্ন বলবান সুখী। এই সমস্ত অসুরিয়া মানুষেরা আরও মনে করে, আমি ধনী, আমি উচ্চবংশীয়, জাত কুলীন, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ, এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেকে মুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত, এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত হইয়া, মোহজালে জড়িত ও বিষয় ভোগে আসক্ত হইয়া বিষ্ণুত্রাদিময় বৈরবাদী নরকে পতিত হয়। তাহারা আত্মশ্লাঘা বিশিষ্ট এবং ধন নিমিত্ত মান এবং স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক, দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। তাহারা সন্মার্গবর্তীদের গুণে দোষ আবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া অহংকার এবং পরপ্রিয়াধারক বল এবং ধর্মলঙ্ঘনের হেতু দর্প এবং স্ত্রী প্রভৃতি বিষয়ে কাম এবং ক্রোধের সাম্যক রূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহে এবং অপর দেহে বুদ্ধি এবং কর্মের সাক্ষী রূপে, বুদ্ধি এবং কর্মের সাক্ষী রূপে অবস্থিত আমাকে ঈশ্বরকে দ্বেষ করে, আমাকে ঈশ্বরকে দ্বেষ করে, শ্রুতি এবং স্মৃতিরূপ আমার শাসন অতিক্রম করে। শ্রী ভগবান বলিলেন, ধর্ম ধর্ম ফলপ্রদতা, ধর্ম ধর্ম ফলপ্রদতা সন্মার্গ দ্বেষপরায়ণ ক্রূর অশুভকারী নিকৃষ্ট নরগণকে, নিকৃষ্ট নরগণকে অধর্ম দোষবশত এই নরকরূপ সংসার পথে, এই নরকরূপ সংসার পথে অসুরযোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি, অসুরযোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। শ্রী ভগবান বলিলেন, অসুরীণাং যোনিমাপন্নাং মূঢ় জন্মানি জন্মানি মাম প্রাপ্যং কৌন্তেয় তত যান্তং ধাতাং গতিম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে অসুর জন্ম প্রাপ্ত হয়, মূঢ়গণ জন্মে জন্মে অসুর জন্ম প্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা দূরে থাকুক, এবং আমাকে লাভ করা দূরে থাকুক, পূর্ব জন্ম অপেক্ষা আরও নিচু যোনি লাভ করে, পূর্ব জন্ম অপেক্ষা আরও নিচু যোনি লাভ করে।
শ্রী ভগবান বলিলেন, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ। ইহারা কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ। ইহারা জীবের অধোগতিদায়ক, ইহারা জীবের অধোগতিদায়ক। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। হে কুন্তীয়, এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে, হে কুন্তীয়, এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে মানুষ ঈশ্বর আরাধনাদিরূপ স্বীয় কল্যাণ সাধনে সামর্থ্য হয় এবং সেই সে অনুষ্ঠানবশত ইহলোকে সুখভোগ এবং মনুষ্য জন্মের সার্থকতা রূপে শ্রেষ্ঠ গতি এবং মোক্ষ লাভ করেন। মনুষ্য জন্মের সার্থকতা রূপে শ্রেষ্ঠ গতি এবং মোক্ষ লাভ করেন। শ্রী ভগবান বললেন, যে শাস্ত্রীয় বিধি নিষেধের উল্লঙ্ঘনপূর্বক স্বেচ্ছাচারী হইয়া বিহিতের আচরণ করে না, বিহিতের আচরণ করে না অথচ নিষিদ্ধের আচরণ করে, সেই চিত্তশুদ্ধাদিরূপ পুরুষার্থ লাভের যোগ্য হয় না। সেই চিত্ত শুদ্ধাদিরূপ পুরুষার্থ লাভের যোগ্য হয় না। সে ইহলোক সুখ এবং পরলোক স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না। পরলোকে সেই ইহলোক সুখ বা পরলোক স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না। শ্রী ভগবান বলিলেন, তস্মাৎ শাস্ত্রাণাং প্রণামাং তে কার্যকার্যং ব্যবস্থিতং গাতং শাস্ত্রবিধানত্তং কর্মং কর্তং মিহসি। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অতএব কর্তব্য অকর্তব্য, অতএব শ্রী ভগবান বললেন, অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার জ্ঞাপক উপদেষ্টা। নিজের বা অপরের কল্পনাধীন হয়, নিজের বা অপরের কল্পনাধীন হয়। অতএব শাস্ত্রীয় বিধি এবং নিষেধের স্বরূপ জানিয়া, অতএব শাস্ত্রীয় বিধি এবং নিষেধের স্বরূপ জানিয়া ইহলোকে তোমার কর্ম করা উচিত, ইহলোকে তোমার কর্ম করা উচিত, অর্থাৎ নিষিদ্ধ কর্ম পরিত্যাগপূর্বক বিহিত অনুষ্ঠান করা উচিত, অর্থাৎ নিষিদ্ধ কর্ম পরিত্যাগপূর্বক বিহিত অনুষ্ঠান করা উচিত। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামে ষোড়শ অধ্যায় সমাপ্ত হইল। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামে ষোড়শ অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।